আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে ১৮তম শিক্ষক নিবন্ধনে কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে আলাদাভাবে পাস এবং ফেলের হারটা আমি আপনাদেরকে বের করে দেখাবো। আপনারা যেন আপনাদের ফোন থেকে বা আপনাদের সামনে থাকা ক্যালকুলেটর দ্বারা কিন্তু আপনারা এই পাস ফেলের হারটা বের করে ফেলতে পারবেন যে কোনো পরীক্ষার, এই ১৮তম অথবা সামনে ১৯তম যে কোনো পরীক্ষায় কিন্তু আপনার পাস ফেলের হারটা বের করতে পারবেন। তো ১৮তম হারটা দিয়েই পাস ফেলের হারটা বের করেই আমি আপনাদেরকে কিন্তু এটি দেখিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা জানেন যে ১৮তম নিবন্ধনে লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে এর মোট মানে টোটাল তিনটি পর্যায়ে মিলে টোটাল পাস বা ফেলের হারটা কিন্তু আপনারা জানেন, কিন্তু আলাদাভাবে অনেকে কিন্তু জানেন না বা বের করার সিস্টেমটা অনেকে জানেন না। তো আজকে এই ভিডিওটি যারা দেখবেন তারা কিন্তু অনায়াসে বের করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু তিনটি পর্যায়ে মিলে পরীক্ষায় অংশগ্রহণকারী মোট পরীক্ষার্থী সংখ্যা, অর্থাৎ কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে ২, তিনটি পর্যায় মিলে টোটাল কিন্তু এখানে পরীক্ষার্থীর সংখ্যা ছিল, মানে অংশগ্রহণ করেছে টোটাল হচ্ছে ৩,৪৮,৬৮০ জন। এই তিন পর্যায়ে মিলে মোট উত্তীর্ণ হয়েছেন বা পাশ করেছেন লিখিত পরীক্ষার মধ্যে ৮৩,৮৬৫ জন। তিন পর্যায়ে মিলে মোট পাশের হার কিন্তু ২৪% বা ২৪% এবং হচ্ছে ফেলের হার হচ্ছে ৭৬%, প্রায় ৭৬% বা প্রায় হচ্ছে ৭৬%। তো আমরা এখন আলাদাভাবে বের করব যে কলেজ পর্যায়ে পাশ বা ফেলের হারটা কেমন। তো দেখুন বন্ধুরা, যে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন এই কলেজ পর্যায়ে মোট হচ্ছে ১,৬২,১৭৯ জন, উত্তীর্ণ হয়েছে এখান থেকে ২২,৬৫২ জন টোটাল। তো এখানে দেখুন যে ফেল করে আমরা এখন বের করব, ফেলের হার মানে ফেলের সংখ্যাটা বের করতে আমাদেরকে এখন কি করতে হবে, আমরা হচ্ছে কি করব, মোট অংশগ্রহণকারী সংখ্যা থেকে মোট উত্তীর্ণ সংখ্যাটা আমরা বাদ দিব বা মাইনাস করব। তো দেখুন এখানে মোট অংশগ্রহণকারী সংখ্যা কিন্তু হচ্ছে ১,৬২,১৭৯ জন, আমরা বিয়োগ করে দিলাম উত্তীর্ণের সংখ্যাটা, সেটি হচ্ছে ২২,৬৫২ জন। তো এটা বিয়োগ করে দিলে আমাদের এখানে আসতেছে ফেলের হারটা ১,৩৯,৫২৭ জন, ১,৩৯,৫২৭ জন। এখন আমরা শতকরা ফেলের হারটা বের করে ফেলবো। দেখুন শতকরা ফেলের হারটা বের করতে এখন আমাদের কি করতে হবে, দেখুন এখানে ফেলের সংখ্যা, ফেল কত করেছে সেটার সংখ্যা যেটি আমরা এখন বের করলাম, এই ফেলের সংখ্যা গুণন ১০০ আমরা দিব, দেওয়ার পরে ডিভাইডেড বা ভাগ দিব হচ্ছে মোট অংশগ্রহণকারীর সংখ্যা। তো দেখুন এখানে ফেলের সংখ্যা আমরা বের করলাম ১,৩৯,৫২৭ জন, দিয়ে দিলাম আমি, দিয়ে এরপর হচ্ছে গুণন দিব আমরা ১০০, দেওয়ার পরে ভাগ দিব হচ্ছে মোট অংশগ্রহণকারীর সংখ্যা, ভাগ দিয়ে দিলাম আমরা মোট অংশগ্রহণকারীর সংখ্যা কত ১,৬২,১৬৯ 1,62,179 জন, 1,62,179 জন হচ্ছে মোট অংশগ্রহণকারী সংখ্যা। তাহলে আমরা কিন্তু এখানে এটি ভাগ করলে মানে গুণন ভাগ করলে বেরিয়ে যাচ্ছে আমাদের এখানে 86%, প্রায় 86%। তো পাশের হার কিন্তু এখানে আমরা এখন যদি বের করতে যাই তাহলে 86% কিন্তু এটি ফেলের হার বের করলাম। তো পাশের হারটা তাহলে হবে কত, 100 থেকে 86 বাদ দিলে আমাদের পাশের হারটা বেরিয়ে যাচ্ছে 14% বা 14%। তাহলে কলেজ পর্যায়ে পাশের হার হচ্ছে 14% এবং ফেলের হার হচ্ছে 86% কলেজ পর্যায়ে। এখন আমরা হচ্ছে স্কুল এবং স্কুল পর্যায়ে 2 যে পরীক্ষাটি শুক্রবারে হয়েছিল একসঙ্গে একই দিনে, সেই দুটো মিলে আমরা কিন্তু আগে বের করবো। দেখুন এই যে স্কুল পর্যায়ে ও স্কুল পর্যায়ে 2, এই দুই পরীক্ষায় মানে দুটো পরীক্ষায় কিন্তু টোটাল মোট অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 1,86,716 জন। এখানে 1,86,716 জন। এখানে মোট টোটাল পাশ করেছে স্কুল পর্যায়ে পাশ করেছে হচ্ছে 55,890 জন, প্লাস হচ্ছে স্কুল পর্যায়ে 2-এ পাশ করেছে 5,323 জন। তো এখান থেকে আমরা এটি যোগ করলে আমরা টোটাল পেয়ে যাচ্ছি 61,213 জন টোটাল স্কুল ও স্কুল পর্যায়ে 2-এ টোটাল পাশ করে 61,213 জন। তো এখন আমরা ফেলের সংখ্যাটা বের করে ফেলবো। দেখুন ফেল করেন তাহলে কত, মোট অংশগ্রহণকারীর সংখ্যা মাইনাস মোট পাস। তাহলে মোট অংশগ্রহণ করেছে কত বললাম, সেটি হচ্ছে যে 1,86,716 জন, মাইনাস দিলাম আমরা মোট পাস, মোট পাস করেছে কত বের করলাম 61,213 জন টোটাল দুটো পর্যায় মিলে স্কুল এবং স্কুল পর্যায়ে 2। তাহলে কত বের হচ্ছে দেখুন, এখানে ফেল করেন বিয়োগ করে দিলে আমাদের বেরিয়ে যাচ্ছে কিন্তু 1,25,503 জন ফেল করেন। এই স্কুল স্কুল পর্যায়ে 2 মিলে ফেলের সংখ্যা হচ্ছে 1,25,503 জন। তো বন্ধুরা এখন কতর মধ্যে এটি 1,86,716 জনের মধ্যে ফেল করে 1,25,503 জন। তো এখন আমরা শতকরা ফেলের হারটা এই দুটো পর্যায়ে মিলে বের করব। তো শতকরা ফেলের হার বের করতে আমাদের কি করতে হবে, যে সিস্টেমটা দেখালাম আপনাদেরকে, ফেলের সংখ্যা গুণন 100, ফেলের সংখ্যাটা গুণন আমরা 100 দিব, দিয়ে ভাগ দিব হচ্ছে অংশগ্রহণকারীর সংখ্যা মোট। তো এখানে ফেলের সংখ্যা কত, ফেলের সংখ্যা হচ্ছে 1,25,503 জন, যেটি আমি এখন বের করলাম, গুণন 100 ভাগ হচ্ছে আমরা দিব মোট অংশগ্রহণকারীর সংখ্যা। মোট অংশগ্রহণ করেছে কত, 1,86,716 জন, যেটি আমরা জানি 1,86,716 জন অংশগ্রহণ করেছে দুটো পর্যায়ে মিলে। তাহলে এখানে আমাদের দেখুন বেরিয়ে যাচ্ছে কিন্তু এখানে আমরা গুণ করে দিলে এবং ভাগ করে দিলে এখানে আমাদের বেরিয়ে যাবে 67.2159.., তার মানে 67%-এর কিছুটা উপরে এখানে কিন্তু ফেল করেছে, 67% ফেল করেছে। তাহলে আমরা পাশের হারটা বের করতে গেলে কি করবো, আমরা 100 থেকে আমরা 67 বাদ দিয়ে দিব, তাহলে আমাদের কিন্তু পাশের হার বেরিয়ে যাচ্ছে দেখুন 33% বা 33%। তার মানে এখানে স্কুল এবং স্কুল পর্যায়ে 2-এ এই দুটো পর্যায়ে মিলে পাশের হার 33% প্রায় এবং ফেলের হার 67% প্রায়। এখন আপনারা কিন্তু আপনাদের স্কুল পর্যায়ে 2 এবং স্কুল পর্যায়ে দুটো পর্যায়ে কিন্তু আপনারা নিজেরাই কিন্তু বের করে ফেলতে পারবেন। যদি আমি আবারও এই দুটো আলাদা করে বের করে দিই তাহলে কিন্তু সময় লাগবে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করি আপনারা এখন কিন্তু বের করে ফেলতে পারবেন। আমি দুটো দেখিয়ে দিলাম আপনাদেরকে, কলেজ পর্যায় এবং স্কুল ও স্কুল পর্যায় দুই একসঙ্গে দেখিয়ে দিলাম এই দুটো। তো আপনারা কিন্তু এখন আপনাদের যে কোনো পর্যায়টা কিন্তু আপনি আপনাদের হাতে থাকা ফোনের ক্যালকুলেটর দ্বারা বের করে ফেলতে পারবেন আশা রাখছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ এমন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।